বায়েজিদ থানা আংশিক ও পাঁচলাইশ তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে আসর পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মুরাদনগর আজিজিয়া জামে মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য আব্দুর রহিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মফজল কোম্পানি, সহসাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুস সবুর, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, কোষাধ্যক্ষ বেলাল সর্দার, প্রচার সম্পাদক মোহাম্মদ চান মিয়া, যুগ্ম সম্পাদক ইয়াকুব মুন্সি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য কাজী মোহাম্মদ মহিউদ্দিন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক, আবুল হোসেন, ইকবাল হোসেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ ইলিয়াস বাচ্চু, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল জলিল চান মিয়া, ওয়ার্ড সংগঠক দিদারুল আলম, আব্দুল খালেক, মাইনুদ্দিন হাসান জয়, রাজু, সাইফুদ্দিন সাইফ, সাকিব, সাব্বির, বাপ্পি সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ওনার রোগে আল্লাহ উনি অসুস্থ হয়ে আমরা তোমার দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ।
Desk report, Progoti twenty four T V.